পনেরো লাখ রিয়াল ফাইন আসছে আমাদের এক প্রবাসী ভাই, যিনি মাত্র এখানে লেবারের কাজ করে। এটা আমরা যারা মধ্যপ্রাচ্যের দেশগুলোতে থাকি, সৌদি, দুবাই, কুয়েত, কাতার, এই যে আরব গালফ যেটার মধ্যে আমরা থাকি, আপনি যদি একটা ভুল করেন যিনি যেটা করছে সেটার জন্য আপনাকে মাসুল গুনতে হবে। এই মামলাটা এখন আমাদের পরিচিত উকিলের মাধ্যমে আমরা হ্যান্ডেল করতেছি, আমরা দেখতেছি ব্যাপারটা। এই জন্য এটার কাছাকাছি থেকে আমি জিনিসটা জানি। ছোট্ট একটা ভিডিও, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে যাবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যেহেতু আমি প্রবাসীদের নিয়ে বিভিন্ন অ্যাওয়ারনেস ভিডিও বানাই, সেই হিসাবে অবশ্যই এটা আমার ফাইভ, আর অবশ্যই কমেন্ট লিখে যাবেন। ওনার মিস্টেকটা কী ছিল, আমরা সেই মিস্টেক করি কিনা সেটা সম্পর্কে এই ভিডিও। ওনার মিস্টেক ছিল উনি একজন দেশিকে, আমাদের আরেক দেশিকে খুব বেশি পরিমাণে বিলিভ করছে, যার কারণে ওনার একটা সেভিংস অ্যাকাউন্ট ছিল। ওই সেভিংস অ্যাকাউন্টে একদিন ব্যাংকে গিয়ে ওনারা অথরাইজেশন দিয়ে আসছে। আর অথরাইজেশনের ফলে হয়েছে কি, উনি কাতার থেকে বিভিন্ন পরিমাণের অঙ্ক টাকা বিদেশে পাঠাইছে, দুবাইতে পাঠাইছে, বাংলাদেশে পাঠাইছে। কারণ ওই লোকটা ছিল প্রো লেভেলের বাটফার, আমাদের দেশেই কিন্তু প্রো লেভেলের বাটফার ছিল। আর যে সহজ সরল ভাইটি উনি বুঝতে পারে নাই, ওনার কাছে খবর যায় নাই, কারণ উনি সব কিছু আপডেট ওনার মোবাইল নাম্বার দিয়ে করে রাখছিল, যার কারণে ওনার ব্যাংক কার্ড ইউজ করি, ওনার আইডি কপি ইউজ করি উনি এখান থেকে লাখ লাখ রিয়াল সরাইছে। সেইটা কোর্টের মাধ্যমে রায় হয়েছে, ওনার পনেরো লাখ রিয়াল জরিমানা হয়েছে। এখন লাস্ট দিকে আমাদের সাথে এসে যুক্ত হয়েছে, যেহেতু আমাদের বড় ভাইয়ের কোম্পানিতে উনি আছে, সেই হিসাবে আমরা এটা একটু এখন দেখতেছি। আল্লাহ করিম পরে ওই বাটফারের ছবি আপনাদের কাছে ফ্ল্যাশ করবো, প্লাস ওই লোককে আনার চেষ্টা করবো, দেখি মামলাটা কি হয়। দোয়া করবেন সবাই। এখন কথা হলো, আপনারা যারা আপনাদের আইডি কপি দিয়ে দেখবেন অনেকের টাকা পয়সা আপনারা ছাড়েন, বলে যে ভাই আমার তো অনেক টাকা পাঠায় ফেলাইছি, আপনি ফাড়ান। ভাই আপনার ধরেন স্যালারিতে আইডি আছে সরকারের এগ্রিমেন্টে দুই হাজার রিয়াল, আপনার আইডির উপরে বছরে টাকা গেছে ধরেন পঞ্চাশ হাজার রিয়াল। এখন দুই হাজার রিয়ালে আপনার স্যালারি হবে চব্বিশ হাজার রিয়াল সর্বোচ্চ। তাহলে আপনি চব্বিশ হাজার ধরেন ফাটাইলেন খরচ না করেও, কিন্তু আপনি যদি পঞ্চাশ ষাট সত্তর এক লাখ রিয়াল ফাটান আপনার আইডির উপরে অন্য মানুষের টাকা, তাইলে কিন্তু যে কোনো সময় সেন্ট্রাল ব্যাংক অথবা এই দেশের মানি লন্ডারিং যারা দেখে, ক্রাইম যেগুলো দেখে, তারা আপনাকে ডাকলে আপনাকে যাইতে বাধ্য এবং সেটার কৈফিয়ত দিতে আপনাকে বাধ্য। তখন আর বললেন না যে এটা আমার টাকা না, এটা অমুকের টাকা ছিল। This is the point. আপনারা এই ভুলটা কখনোই করবেন না, আপনাদের আইডি দিয়ে অন্য লোকের টাকা ফাটাবেন না। কারণ হলো আপনার ইনকামের সাথে এই দেশের গভর্নমেন্টের, মিডল ইস্টের সব গভর্নমেন্টের যেটার হিসাব ওদের কাছে অনলাইনে আছে, তো সেটা মানি লন্ডারিং হিসাবে গণ্য হয়। এই মানি লন্ডারিংয়ের কারণে আজকে আমাদের দেশই এখানে অলরেডি ওনার জেল হয়ে রয়েছে, ওনার এক্সিট বন্ধ হয়ে রয়েছে, সব কিছু বন্ধ। জাস্ট এখন দোয়া করবেন ওনার জন্য, যাতে করে আমরা দেখি মামলাটা কোনোভাবে জিতে আসা যায়নি। গরিব মানুষ উনি যদি বলে পঞ্চাশ হাজার, সেই টাকা দেওয়ার এবিলিটি নেই, আর কোথায় পনেরো লাখ রিয়াল, এটা বাংলা টাকা না, এটা এই দেশি টাকা, কাতারি টাকা। তাই এগুলাতে অ্যাওয়ারনেস হইবেন, অন্যকে এগুলাতে সাবধান করবেন। বড় ভাই আছে, ভালোবাসার মানুষ আছে, ফ্রেন্ড আছে, ভালোবাসা আছে আছে দশ টাকা খাবান, বিশ টাকা হোটেলে খাবান, কিন্তু আপনার আইডির উপরে, আপনার ব্যাংক কার্ডের উপরে আপনার আইডি ইউজ করে বিভিন্ন কাজ করা, এটা থেকে বিরত থাকবেন। তা না হলে জীবনে মার্ডার হয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই লাইক শেয়ার করে যাবেন। আসসালামু আলাইকুম।